নেশার টাকার জন্য চুরির উৎপাত! মেলাঘরের কালী মন্দিরে দুঃসাহসিক চুরি, আতঙ্কে এলাকাবাসী। নেশার টাকার জন্য গোটা মেলাঘর থানা এলাকায় দিন দিন বেড়ে চলেছে চুরি ও দুষ্কৃতিমূলক ঘটনা। এবার সেই উৎপাতের শিকার হলো এক ধর্মীয় স্থান। ঘটনাটি ঘটেছে মেলাঘর থানাধীন মোহনভোগ ব্লকের ভৈরবী সুন্দরী কালী মন্দিরে। সংবাদ সূত্রে জানা যায়, গভীর রাতে অজ্ঞাত চোরেরা মন্দিরের ক্যাশ বাক্সের তালা ভেঙে টাকা এবং দান সামগ্রী নিয়ে যায়। সকালে মন্দিরের দায়িত্বে থাকা পুরোহিত ঘটনাটি দেখতে পেয়ে হতবাক হয়ে পড়েন। তিনি জানান, প্রতিদিন সকালে যেমন ভাবে মন্দির খুলি, আজও তেমনই খুলতে এসে দেখি তালা ভাঙা, ক্যাশ বাক্স খালি। এমন ঘটনা অত্যন্ত বেদনাদায়ক।
আমি তো বাবা এই মার পূজা দিলাম, দিয়া সাইরা জঙ্গলটি সাফ করতাম লইছি। এর মধ্যে বাবা আমি এই পাথর ভাঙ্গা দেখছি, দেখে সাইরা আমি সবাইরে ডাকিয়ে না দেখাইছি, দেখাইয়া তারা এবার তারা সবাইরে জানাইছে। বাবা আমি কি করব, আমি তো চোখে দেখি না।
আচ্ছা,
আমি চতুর্দিকে দূর দূর দেখাইছি, কিন্তু এটার দিকে বাবা আমার নজর নাই।
এর আগে এমন হয়েছে কিনা?
আর এর আগে কয়েকবার হয়েছে, একবার না কয়েকবার। এরপরে মার চারবার তালা ভাঙ্গিয়া, চারবারের সময় তালা ভাঙ্গিয়া মার ঘট নিচে গা, কাঁসা ঘন্টা সব নিচে গা, শিবকুশা। আমি দুই তিনবার চুরি হয়েছে, মানে তিনবার আমি জোগাড় করছি এ কালেকশন করিয়া করিয়া। লাস্টের বার আর আমি কালেকশন করে আর পারি না। থানার কানু দেবনাথ বড়বাবু না সেকেন্ড বাবু আমি জানি না, তাই নে ঘরটা দিছে শিবকুশারি কমিটির লোকে দিছে বাবা। আর
আপনার কি মনে হয়, মানে কারা চুরি করতে পারে বা কি কি জন্য এমন?
এইখানে বাবা আমি কারে কি কমু কয়ার মতন আমার রাস্তা নাই, কিন্তু এখানে দুষ্ট কিছু লোক আছে, প্রায় সময় মার কাছে বইয়া থাকে, তারা বকাবাদ্য দিলে তারা আমার উল্টা করা। মার মন্দিরে তো সবাই বহনের অধিকার, আমি কই না মার মন্দিরে সবাই উঠে বহার অধিকার নাই, এখানে ভালোভাবে ফ্রেশ হয়ে এসে বইতে হয়, মার মন্দিরে উঠতে পারত না।
এটা কিসের মন্দির?
এটা ভৈরবী গঙ্গা মা কালাপানিয়া তারা মার মন্দির।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যারানী চক্রবর্তী।
আপনি কি করেন এখানটা, কি করেন?
আমি মায়ের সেবা দিই, নিত্য সেবা দিই।
অপরদিকে স্থানীয় জনপ্রতিনিধি এবং গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করে জানান, এই মন্দিরে প্রায়ই চুরির ঘটনা ঘটে। এলাকার কিছু অসাধু নেশাখোর এবং নেতাখোরদের দৌরাত্ম্যই এই অবস্থার জন্য দায়ী।
বিগত দিন অনেকবার, মানে এটা কইয়া লাভ হইতো না, এটা পুলিশ প্রশাসনের কাছে আমরা অনেকবার জানানো হয়েছে যে এই জায়গার মধ্যে রাত্রে, মানে নিশি রাত্রে আর কি, এটার মধ্যে আড্ডা টাড্ডা হয়, প্রায় প্রায় ধরনের নানা ধরনের পোলাবাহিনী দিকে বয়। তো অনেক সময় আমরা দেখলে, আমরা চোখে পড়লে আমরা ডাক দিই যে এদিকে কি তা কি আসল বিষয়। অনেক সময় অনেক গাড়ি টাড়ি থামানো থাকে, তো তাই এটি পুলিশ প্রশাসনের কাছে আমরা জানাই রাখছি যে এই জিনিসটার মধ্যে, এই জায়গার মধ্যে অনেক কিছু হয়, আপনারা একটু এই জায়গার মধ্যে একটু গার্ড করেন। তো তারা কইছে দেখবো দেখবো কইছে। সেটা আজকে থেকে 3-4 মাস আগে মায়ের এই যে ঘন্টা কাঁচা কাঁচা অনেক কিছু, প্রায় অনেক জিনিস নিছে। তো আজকে 2-3 মাস পরে আবার সেম একই ঘটনা।
কেন হতে পারে এমন ঘটনা, কিছু আন্দাজ করতে পারছেন কি?
আন্দাজ বলতে এটার থেকেই যারা এই রাত্রে দুপুরে মনে করেন এদিকে আয় গাড়ি নিয়ে বয়, এইটার থেকেই হতে পারে।
মন্দিরের মতো একটা ধর্মীয় জায়গায় চুরি, কিভাবে দেখছেন বিষয়টা?
নেশাগ্রস্ত। বিষয়টা তো খুবই নিন্দনীয় বিষয়। এটা নেশার জন্যই করতে পারে এমন মনে হয় এরকম।
আপনি একজন জনপ্রতিনিধি, আগামী দিনে এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন আপনি বা আপনার সরকারের তরফ থেকে?
প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে আবার এই বিষয়টা রাখবো যাতে এই জায়গাটার মধ্যে সুষ্ঠুভাবে তারা এই ইয়ে করে, যে গার্ড করে, হ্যাঁ, এই জিনিসটা আমরা রাখবো আর কি তাদের কাছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজু দেব, আমি পূর্ব চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ঘটনার খবর পেয়ে মেলাঘর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকায় এখন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসীদের দাবি, মন্দির এবং আশেপাশের এলাকায় রাতের নিরাপত্তা জোরদার করা হোক এবং অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করা হোক। চলছে পুলিশের তদন্ত। দোষীদের চিহ্নিত করতে আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। Bureau report, Tripura TV.